Welcome to EduTax Niranjan YouTube channel. All Post Graduate Teachers Welfare Association চালু হয়েছে অনার্স পিজি টিচার্সদের জন্য ভরসা নামে একটি Group Health Insurance Policy. তো Group Health Insurance পলিসিতে কীভাবে আবেদন করবেন সে নিয়ে আগে একটা ভিডিও দিয়েছিলাম। EduTax Niranjan ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবেন ভরসা লিখে, তাহলে এই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। অনলাইনে অ্যাপ্লাই করার পর আপনার আইডেন্টিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আইডেন্টিটি কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো এই লিঙ্কটা আপনি কোথায় পাবেন দেখুন, এই যে ভিডিওটা রয়েছে ভরসা, এটা আমি প্লে করলাম। এই ভিডিওটা প্লে প্লে করার পর আপনার ডেসক্রিপশন বক্সে দেখুন এখানে মোর রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন Form 1 রয়েছে ডেসক্রিপশন বক্সে, আর Form 2 রয়েছে। Form 1 যেখানে আছে সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লাই করার জন্য, আর Form 2 যে লিঙ্কটা রয়েছে সেটা হচ্ছে আইডেন্টিটি কার্ডের জন্য। তো আমি এবার ডেসক্রিপশন বক্স থেকে গ্রুপের এই এই ভিডিওর ভরসা যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এই যে অ্যাপ্লিকেশান ফর ভরসা application for group health insurance policy, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুই নম্বর লিঙ্কে ক্লিক করে আইডেন্টিটি কার্ডের জন্য আমি অ্যাপ্লাই করব। আর এক নম্বর হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশনের জন্য লিঙ্ক দেওয়া রয়েছে। তো এটা আমি দুই নম্বর লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ফর্মটা ওপেন হয়ে গেল। ফর্মটা যখনই ওপেন হয়ে গেল দেখুন এখানে রয়েছে যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে ফেলেছেন তাদের জন্য Form 2। এখানে হচ্ছে আইডি নাম্বার প্রথমে রয়েছে, দেখুন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ভরসাতে আবেদন করেছিলেন তার আগে এনে লিখে সেই নাম্বারটা লিখতে হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আগে রেডি করে রেখেছি, এই যে এনে লিখে এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমি কপি করে এখানে বসিয়ে দেবো, বা আপনি টাইপ করেও বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে এটা বসিয়ে দিলাম। এটা হচ্ছে যে প্রপোজার তার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, তার আগে এনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার মোবাইল নাম্বারটা লিখলাম। এবার দু নম্বর পরে রয়েছে নেম, পলিসিতে যার নাম অন্তর্ভুক্ত করেছেন তার নামটা। তো তার নামটা আমার এখানে টাইপ করা আছে, আমি তো নামটা আমি এখানে নামটা আমি টাইপ করে দিলাম। এবার এটা হচ্ছে প্রপোজার, পলিসিতে যার নাম অন্তর্ভুক্ত করেছেন প্রপোজারের নামটা দিলাম। এবার জেন্ডার সিলেক্ট করতে হবে, জেন্ডার হচ্ছে মেল সিলেক্ট করে দিলাম। ডেট অফ বার্থ এখানে দিতে হবে, ডেট অফ বার্থ প্রপোজারের ডেট অফ বার্থ প্রথমে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়ারটা সিলেক্ট করবেন, প্রথমে ইয়ারটা সিলেক্ট করলাম, তারপর মান্থ সিলেক্ট করব, তারপর ডেটটা করে দিলাম, ডেট অফ বার্থ হয়ে গেল প্রপোজারের। এবার relationship with proposer, relationship with proposer এখানে দেখুন রয়েছে যিনি প্রপোজার তার সাথে রিলেশনশিপ, এখানে তার সেলফ করে দিতে হবে। প্রপোজারের ক্ষেত্রে এটা সেলফ করতে হবে। ফ্যামিলি মেম্বার আইডি, পরিবারের যাকে অন্তর্ভুক্ত করলেন তার সিরিয়াল বা পজিশন বা অবস্থান ঠিক করুন। যিনি হচ্ছেন এখানে প্রপোজার তার ক্ষেত্রে সিরিয়াল নাম্বার হবে এক, তারপরে এক দুই তিন করে আসবে। আইডেন্টিটি টাইপ এখানে আধার নাম্বার সিলেক্ট করলাম। এবার আধার কার্ডের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তো আমি আধার কার্ডের নাম্বারটা আমি এটা কপি করে বসিয়ে দেবো। আমি ওয়ার্ডে এটা লিখিয়ে রেখেছিলাম, এটা কপি করে আমি এখানে বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে। তো আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এবার ফটো, তার ফটোটা এখানে পাসপোর্ট ফটো আপলোড করতে হবে। অ্যাড ফাইল অপশানে ক্লিক করলাম, অ্যাড ফাইল করে ব্রাউজ অপশানে ক্লিক করলাম। এটা আমি ডেস্কটপে আগেই রেডি করে রেখেছি স্ক্যান করে। এখান থেকে এই ফটোটা আমি সিলেক্ট করলাম, করে ওপেন করে দিলাম। ফটোটা আপলোড হয়ে গেল। এবার আমি সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলাম। We successfully received your data. এবার দেখুন, যদি আপনার কোথাও ভুল হয়ে থাকে তাহলে এডিট your response অপশানে ক্লিক করবেন, আর যদি ভুল না হয় তাহলে আরও যারা যাদেরকে আপনি এন্ট্রি করেছেন তাদেরটা আবার সাবমিট করতে হবে। সাবমিট অ্যানাদার রেসপন্স অপশানে ক্লিক করে করতে হবে। তো আমি যেহেতু ওনার হচ্ছে উনি নিজেকে নিয়ে ওনার আরও চারজন রয়েছে ডিপেন্ডেন্ট, তাদেরগুলো আমি ফিল আপ করবো। তো সাবমিট অ্যানাদার অপশানে ক্লিক করলাম। সাবমিট অ্যানাদার অপশানে ক্লিক করার পর এখানে আবার যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আবেদন করেছিল তার সামনে এনএ লিখে এটা লিখতে হবে, সামনে এনএ দিয়ে লিখতে হবে। তো এটা আমি কপি করে এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। এবার পলিসিতে যার নাম অন্তর্ভুক্ত করেছেন তার নামটা, ওয়াইফের নাম আমি কপি করে বসিয়ে দেবো। যাকে অন্তর্ভুক্ত করেছেন ওয়াইফের নামটা বসিয়ে দিলাম। তার জেন্ডার কি, জেন্ডার হচ্ছে ফিমেল, সিলেক্ট করলাম। এবার তার ডেট অফ বার্থটা এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। ইয়ারটা প্রথমে সিলেক্ট করলাম, তারপরে মান্থ সিলেক্ট করলাম, তারপরে ডেট সিলেক্ট করলাম, হয়ে গেল। এবার রিলেশনশিপ উইথ প্রপোজার, প্রপোজারের সাথে রিলেশনশিপ হচ্ছে spouse, mem family member I D, position. পরিবারের যাকে অন্তর্ভুক্ত করলেন তার সিরিয়াল বা পজিশন হবে তার টু, আগে যখন সেলফ ছিল তখন ছিল ওয়ান। আইডেন্টিটি টাইপ হচ্ছে আধার, আর আইডেন্টিটি কার্ডের নাম্বারটা আমি এখানে আবার পেস্ট করে দেবো কপি করে, আপনারা টাইপ করে দিতে পারেন, অসুবিধা নেই। এবার ফটোটা এখন আপলোড করতে হবে। অ্যাড ফাইল অপশানে ক্লিক করলাম, এবার ব্রাউজ অপশানে ক্লিক করলাম, এই ফটোটা আমি সিলেক্ট করলাম। ফটো দেখুন এখানে চলে এসেছে। এবার সাবমিট অপশানে ক্লিক করলাম। তাহলে দেখুন we successfully received your data, এটা হয়ে গেছে। এবার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে এডিট অপশানে ক্লিক করবেন, আর যদি ভুল না হয় তাহলে সাবমিট অ্যানাদার রেসপন্স, আরও যেহেতু আছে তো সাবমিট অ্যানাদার রেসপন্সে ক্লিক করলাম। করে এবার এখানে আবার একই রকমভাবে এই মোবাইল নাম্বারের আগে প্রপোজারের যে আইডি, মোবাইল নাম্বারের আগে এনে লিখে দিতে হবে। তো এটা আমি বসিয়ে দিলাম কন্ট্রোল ভি করে কপি করে। পলিসিতে যার নাম অন্তর্ভুক্ত করেছেন এবার নাম আসবে ছেলের নাম, সে নামটা আমি এখানে কপি করে বসিয়ে দেবো। জেন্ডার হচ্ছে মেল, ডেট অফ বার্থ এবার দিচ্ছি, ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। এবার রিলেশনশিপ উইথ প্রপোজার হচ্ছে সন হবে, সন। এবার তার সিরিয়াল নাম্বার হবে তিন, পরিবারে অন্তর্ভুক্ত করলেন, সিরিয়াল পজিশন বা অবস্থান তিন, আইডেন্টিটি টাইপ হচ্ছে আধার। এবার তার আধার কার্ডের নাম্বারটা এখানে আমি কপি করে দেবো। এবার ফটোটা এখানে আপলোড করতে হবে, ব্রাউজ অপশানে ক্লিক করলাম, ফটো আপলোড হয়ে গেল, সাবমিট অপশানে ক্লিক করলাম। দেখুন we successfully received data হয়ে গেছে। এবার আরেকজনকে আমি করব, যদি ভুল হয়ে থাকে তাহলে এডিট your response অপশানে ক্লিক করবেন, আর ভুল না হলে যদি আরও কেউ থাকে তাহলে এখানে সাবমিট অ্যানাদার অপশানে ক্লিক করলেন। এবার বাকি আরও দুজন মেম্বার রয়েছে, তাদেরকে ঠিক একই রকমভাবে আপনারা অ্যাড করবেন। আমি আর সেটা পাচ্ছি না, যেহেতু সিস্টেমটা একই আছে। এডিট রেসপন্সটা একটু ক্লিক করে দেখি কি দেখাচ্ছে। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে এডিট রেসপন্সে আপনারা ক্লিক করতে পারেন। তাহলে এটা সব চেক করে দেখলাম ঠিকই আছে, তাহলে আর আমি এটা কারেকশন করলাম না। যদি কোথাও ভুল হয় তাহলে ফাইল আউটের নিউ রেসপন্স এই অপশানে ক্লিক করে নতুনভাবে রেসপন্স করবেন। তো আমি এটা সাবমিটই করে দিলাম, আবার চেক করে নিই। এইভাবে আপনারা ভরসাতে যারা অনলাইনে আবেদন করেছেন তারা আইডেন্টি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Form one, Form two এর লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যারা যারা অনলাইনে এই ভরসা policy, group health insurance policy নিতে চান, অনলাইনে আবেদন করতে পারবেন সেই লিঙ্কে ক্লিক করে। Thanks for watching this.